যাবে না কখনো ফুরিয়ে যাবে না আমার ভালোবাসা।
তোমাকে পেয়েছি পেয়েছি আবারও বাঁচার নতুন আশা।
বাঁচার আশা থাকা সত্ত্বেও যিনি বেশি দিন বেঁচে থাকতে পারেননি, যিনি নিজের কণ্ঠে বাঙালির প্রেম, বিরহ, আনন্দ সব কিছু গেয়ে গেছেন, অথচ চলে গেছেন খুব তাড়াতাড়ি, অসময়ে। খালিদ হাসান মিলু, যিনি ছিলেন নব্বই দশকের এক অবিচ্ছেদ্য নাম। আজ আমরা জানব সেই মানুষটার গল্প। খালিদ হাসান মিলুর জন্ম ছয় এপ্রিল উনিশশো ষাট সালে বরিশাল বিভাগের পিরোজপুর জেলার আদর্শপাড়া গ্রামে। পাঁচ ভাই এবং বোনের মধ্যে মিলু ছিলেন সবার ছোট। মৃত্যুর সময় মিলু স্ত্রী ও দুই ছেলে প্রতীক হাসান ও প্রীতম হাসানকে রেখে গেছেন, যারা নিজ যোগ্যতায় বাংলাদেশের সঙ্গীত জগতে জায়গা করে নিয়েছে। মিলু তার সঙ্গীত জীবন শুরু করেন উনিশশো আশির দশকে। প্রথমে মঞ্চে গান গাওয়া, এরপর অডিও অ্যালবামে কণ্ঠ দেওয়া। ধীরে ধীরে মানুষ চিনে যেতে থাকে এই কণ্ঠটিকে। কিন্তু তার জনপ্রিয়তা আসে যখন তিনি সিনেমায় গান গাওয়া শুরু করেন।
মিলনের সুখে ভরে যায় বুক, সেখানে আছে শুধু সুখ আর সুখ।
তাকে কেউ বলেন মধুমাখা কণ্ঠের গায়ক, কেউ কেউ স্বর্ণকণ্ঠ বলে তাকে সম্মানিত করে থাকেন। তার প্রথম অ্যালবাম ওগো প্রিয় বান্ধবী। প্রথম অ্যালবাম দিয়েই বাজিমাত করে দিয়েছিলেন তিনি। তার প্রকাশিত অন্যান্য অ্যালবামের মধ্যে উল্লেখযোগ্য প্রতিশোধ নিও, নীলা, শেষ ভালোবাসা, আয়না ইত্যাদি। উনিশশো বিরাশি সাল থেকে খালিদ হাসান মিলু চলচ্চিত্রের গানে কণ্ঠ দেয়া শুরু করেন এবং প্রায় দুশো পঞ্চাশটি চলচ্চিত্রের গানে কণ্ঠ দেন তিনি। সেসব গানের বেশিরভাগই ছিল তুমুল শ্রোতাপ্রিয়। তার মধ্যে আজও মুখে মুখে বাজে বিদ্রোহ চারিদিকে ছবির
এত সুখ ভাগ্যে যদি না সয়,
বাবা কেন চাকর সিনেমার এই গানটিও।
মার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন।
তার জনপ্রিয় গানগুলোর মধ্যে আরেকটি উল্লেখযোগ্য গান হচ্ছে সেই মেয়েটি।
তার হাসি যেন শিশিরের কণা, তার দৃষ্টি যেন মায়া বিছলনা।
এছাড়াও রয়েছে কতদিন দেখি না মায়ের মুখ, নিশীতে যায় ফুলবনে, নীলা তুমি আবার এসো ফিরে, ও রুবি ইত্যাদি। তিনি উনিশশো চুরানব্বই সালে হৃদয় থেকে হৃদয় চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ পুরুষ কণ্ঠশিল্পী বিভাগে পুরস্কার লাভ করেন। এই কিংবদন্তি গায়ক দুই হাজার পাঁচ সালের উনত্রিশ মার্চ রাত বারোটা দশ মিনিটে সবাইকে দুঃখের সাগরে ভাসিয়ে না ফেরার দেশে পাড়ি জমান। বিশ বছর কেটে গেছে তার প্রস্থানের, তবু আজও তাকে মনে করেন শ্রোতারা। তার স্মৃতিচারণে নস্টালজিক হন অনেকে সোশ্যাল মিডিয়ায়। তবে যে চলচ্চিত্রকে ভালোবেসে আমৃত্যু গান করে গেছেন মিলু, সেই আঙিনাতে নেই তার কোনো স্মৃতির উত্তাপ। তার জন্ম কিংবা মৃত্যু কিংবা কোনো উপলক্ষেই তাকে নিয়ে কোনো আয়োজন চোখে পড়ে না। অথচ তার কণ্ঠ দিয়ে জনপ্রিয় হয়েছে সিনেমার বহু গান, জনপ্রিয় হয়েছে অনেক সিনেমা, প্রতিষ্ঠা পেয়েছেন অনেক নায়ক, পরিচালক।
আমি যে তোমার কাছে এসেছি, প্রিয় থেকে প্রিয়তম হয়েছি। এই তো আমার ছিল মনেরই আশা, পেয়েছি তোমার ভালোবাসা।
বন্ধুরা, আরেক কিংবদন্তি এন্ড্রু কিশোরকে নিয়ে আমার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, দেখে আসতে পারেন। খালিদ হাসান মিলু আর এন্ড্রু কিশোরের মধ্যে কার গান আপনাদের কাছে শ্রেষ্ঠ মনে হয় তা কমেন্টে জানান। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না যেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।